সবাইকে প্রথমে জানাই শুভ মকরসংক্রান্তি। আর আজকে পার্বণের দিন আমি ভাজা পুলি বানাচ্ছি। আর পুলিগুলো দেখো কতটা ক্রিস্পি হয়েছে। তো চলো ঝটপট দেখে নাও কেমনভাবে বানালাম। তো প্রথমে কড়াই আমি তেল নিয়েছি আর এখানে মুগের ডাল দিচ্ছি। মুগের ডালগুলো ততক্ষণ ভাজবো যতক্ষণ না ভাজার গন্ধটা বেরোচ্ছে। তো একবার যখন ভাজা ভাজা গন্ধটা বেরিয়ে যাবে তখন এখানে জল ঢেলে দিতে হবে। তো জল দেওয়ার পর আমি দুটো আলু টুকরো করে কেটে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো নুন দিলাম। তো এবার এটাকে সিদ্ধ করতে হবে। তো একটা থালা চাপা দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি সিদ্ধ করে নেবো। তো দেখো আলু আর ডাল ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি ভালো করে ম্যাশ করে নেবো যাতে পুরো গলে যায়। তো দেখো পুরো গলে গেছে। এবার আমি এখানে এই যে মশলাটা বানিয়েছি, এটা হলো জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি, তো দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে আমি গুড় দিচ্ছি একটু মিষ্টি হওয়ার জন্য, আর তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য, আর গুড়টা আখের গুড় দিয়েছিলাম। তো যাই হোক সব একসাথে ভালো করে মিশিয়ে নেবো। তো এরপর দেখো এখানে আমি চালের গুঁড়ি দিচ্ছি। চালের গুঁড়ি দিয়ে ভালো করে এটাকে একটা কিছু দিয়ে নাড়িয়ে নিতে হবে। আমরা তো আমরা একটা লাঠি ব্যবহার করেছি, তো তোমরা খুন্তিও ব্যবহার করতে পারো, তোমাদের যেটা সুবিধা মতো। তো তারপরে এটা একটা নরম ডো বানিয়ে নেবো এইভাবে। তো দেখো এইভাবে একটা নরম ডো বানিয়ে নিয়েছি। তো এটা কড়াই থেকে তুলে একটু হাতে করে এইভাবে একটু ডোটা ঠিক করে রেডি করে নিতে হবে। তো মা রেডি করে নিয়েছে। তো তারপরে মা দেখো একটা নেচি কেটে নিল। তো এটা এবার আগে থেকে নারকোল নাড়ু বানিয়ে রেখেছিলাম, তো নারকোল নাড়ুর পুরটা দিচ্ছি। অনেকে শুধু নারকোলের পুর দেয় বা সন্দেশ কিনে দেয়, তো আমরা নারকোল নাড়ু দিয়েই বানাচ্ছি। তো এইভাবে পুলিগুলো তৈরি করে নেবো। তো দেখো এভাবে এবার সবকটা পুলি বানিয়ে নেবো। তো দেখো অন্যদিকে কড়াইয়ে একটু সাদা তেল দিয়েছি আর এই পুলিগুলো বানানো হয়ে গেছে। তো একে একে পুলিগুলো ছেড়ে দেবো। যখন তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে তখনই পুলিগুলো ছাড়তে হবে। তো পুলিগুলো ছেড়ে দিচ্ছি। একদিকটা ব্রাউন করে ভাজা হয়ে গেলে তখন উল্টে অন্য দিকটা হাল মানে আস্তে আস্তে উল্টে অন্য দিকটা ভেজে নিতে হবে আর ক্রিস্পি করে ভাজতে হবে, তবেই খেতে ভালো লাগবে। আর হ্যাঁ, যখন তেলে ভাজবে তার কিছুক্ষণ আগেই এগুলো বানাতে হবে। বানিয়ে বেশিক্ষণ রাখলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে। তো তার জন্য যখন তেলে যাবে তার কিছুক্ষণ আগেই এগুলো পুলিগুলো বানিও। আর আমরা যেহেতু গ্রামে থাকি, আর গ্রামের পার্বণ মানেই উনুনে পিঠে বানানো, তো আমরাও উনুনেই পিঠে বানাচ্ছি। আর এটা আমাদের প্রতি বছরই উনুনেই বানানো হয়। তো তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দিও, আর ছোটো চ্যানেল দেখে সাবস্ক্রাইব করবে না এরকম ভেবো না, প্লিজ সাবস্ক্রাইবও করে দিও। আর এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো।